বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে তেইশে আগস্ট পালিত হচ্ছে কৌশিকী অমাবস্যা। আর কৌশিকী অমাবস্যা কতটা গুরুত্বপূর্ণ আপনারা হয়তো সকলেই জানেন। আর এই কৌশিকী অমাবস্যা থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের ধন সৌভাগ্যের দরজা খুলবে, ইচ্ছা পূরণ হবে, আসবে সমস্ত কাজে সফলতা, দেবী মায়ের কৃপায় আপনাদের ভাগ্য খুলে যাবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের। দেখুন, তেইশে আগস্ট শুক্রবার এগারোটা পঞ্চান্ন থেকে শুরু হবে এই তিথি, শনিবার এগারোটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। আর এই তিথি চলাকালীন ভাগ্য আপনাদের হাতের মুঠোয়, সাফল্য থাকবে তুঙ্গে। কি বলছে জ্যোতিষশাস্ত্র, একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে দেবী মায়ের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মাত কালী। চলুন এবার জেনে নেওয়া যাক বৃষরাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র বলছে সামনেই আসতে চলেছে এই কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যা তারারাত্রি নামেও পরিচিত। আর এই অমাবস্যা ভক্তদের কাছে বিশেষ মহাত্মার, কারণ তন্ত্র সাধনা, আধ্যাত্মিক উন্নতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি বলে মনে করা হয়। তবে এবছর এই কৌশিকী অমাবস্যার দিন আবার শনি অমাবস্যা বা কৌশিকী অমাবস্যাও পালিত হবে, অর্থাৎ তেইশে আগস্ট আগামী শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়ে এই তিথি থাকবে শনিবার এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। এদিকে আবার জ্যোতিষশাস্ত্র বলছে যে গ্রহের রাজা সূর্য তেইশে আগস্ট সিংহ রাশিতে সূর্য ও চন্দ্রের সংযোগ তৈরি হবে, যার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ইচ্ছা পূরণ হবে, ভাগ্য খুলবে, ধন সৌভাগ্যের তালা খুলে যাবে। এবং সিংহ রাশিতে সূর্য ও চন্দ্রের জ্যোতি বলছে জ্যোতিষশাস্ত্র, সিংহ রাশিতে সূর্য ও চন্দ্রের সংযোগ তেইশে আগস্ট হবার ফলে অত্যন্ত শুভ দিন হতে চলেছে তেইশে আগস্ট শুক্রবার। যদি আমরা দিক পঞ্চাঙ্গের দিকে তাকাই তাহলে সতেরোই আগস্ট সূর্য তার নিজস্ব রাশিতে প্রবেশ করেছে এবং এক মাসের জন্য এই রাশিতে গোচর করেছিল। তেইশে আগস্ট রাত বারোটা ষোলো মিনিটে চাঁদ সিংহ রাশিতে গমন করবে এবং পঁচিশে আগস্ট সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত চাঁদ এই রাশিতেই কিন্তু থাকবে।
যার কারণে সূর্য ও চন্দ্র সিংহ রাশিতে সংযোগ করবে। আর এই সংযোগটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ধন সৌভাগ্যের দরজা খুলবে। এই রাশির জাতকদের জন্য বিশেষ উপকারী হবে। তবে আসুন এবার জেনে নেওয়া যাক যে কি বলছে জ্যোতিষশাস্ত্র। তবে সেটা জানার আগে আপনাদেরকে বলি সূর্যের গোচর কি। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা, আত্মার কারক হিসাবে বিবেচনা করা হয়। এটি শক্তি, নেতৃত্ব এবং আত্মপ্রকাশের প্রতীক। সূর্যের অবস্থান একজন ব্যক্তির জীবনে সম্মান, খ্যাতি, সাফল্যের প্রভাব ফেলে এবং সূর্যকে আত্মার কারক হিসাবেও ধরা হয়, যা ব্যক্তির ইচ্ছা শক্তি, ব্যক্তিত্ব, জীবন শক্তির প্রতীক। সূর্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রদান করে, সমাজে প্রতিষ্ঠা এনে দেয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতার কারক হিসাবেও বলা হয় এবং সূর্যের এই শুভ অবস্থানে ব্যক্তির জীবনে সম্মান, খ্যাতি, প্রতিষ্ঠা লাভ করা হয়। সূর্যের শক্তিশালী অবস্থান ব্যক্তির জীবনে স্বাস্থ্যকর জীবনযাত্রা নির্দেশ করে। তবে সূর্যের গোচর মানে হল সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে পরিবর্তন করা। জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য একটি গুরুত্বপূর্ণ নক্ষত্র, আর এর রাশি পরিবর্তনকে রাশিফল বা ব্যক্তিদের জীবনকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচনা করা হয়। সূর্য এক মাস অন্তর রাশি পরিবর্তন করে। যখন সূর্য তার নিজস্ব রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ ফল বয়ে আনে। আর এই মাসেই তিরিশে আগস্ট সূর্য তার নিজস্ব রাশিতে প্রবেশ করতে চলেছে, আর যার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো। তার জন্য আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তবে আপনাদেরকে একটি কথা বলি, জ্যোতিষশাস্ত্র বলছে যে তিরিশে আগস্ট অর্থাৎ এই যে কৌশিকী অমাবস্যা এবং শনি অমাবস্যা হতে চলেছে, যার ফলে কিন্তু একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি রয়েছেন। কেউ দেখবেন একই রাশির ব্যক্তি, কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট থেকে ফটকা ইনকাম করছে, আবার কেউ ইনকাম করে লাভ করতে পারছে না, দেনার জালে জর্জরিত হয়ে পড়ছে।
এই কারণের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে কৌশিকী অমাবস্যা ও শনি অমাবস্যা তিরিশে আগস্ট একই দিনে পড়ার ফলে একই রাশির ব্যক্তিদের সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারোর জন্য ভালো সময়ও যেতে পারে, আবার কারোর জন্য ভালো সময় নাও আসতে পারে। তাই এটা আপনারা নিয়ে বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে সেই বিষয়েই আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি আগে পুরোটা শেষ পর্যন্ত শুনুন, আর শোনার পর দেখবেন অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই কৌশিকী অমাবস্যা থেকে কি কি আপনার ভাগ্যে হতে চলেছে, আপনারা কি কি উপকার পেতে পারেন। আসুন আপনাদেরকে এবার বলে দিই। জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃষ রাশির সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, সূর্য ও চন্দ্রের সংযোগে কৌশিকী অমাবস্যা থেকে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে পারিবারিক জীবনে শুভ প্রভাব বৃদ্ধি পাবে। বাড়িতে বিবাহ, বাগদান বা ধর্মীয় অনুষ্ঠানের মতো শুভ ঘটনা ঘটতে পারে। বাড়ি বা যানবাহনে বিনিয়োগের জন্য সময়টি অনুকূল। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকবে, বিশেষ করে যদি আপনি অংশীদারিত্বে কাজ শুরু করেন তবে সম্পৃক্তি বজায় রাখার প্রয়োজন হবে। যদি শেয়ার বাজার, ব্যবসা বা ছোট বিনিয়োগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য হঠাৎ লাভের লক্ষণ রয়েছে, তবে ঝুঁকি নেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। স্বাস্থ্যের উন্নতি হবে, দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি মিলবে, মানসিক চাপ কমবে, বিবাহিত জীবন মধুরতা বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাওয়া যাবে। অবিবাহিতদের ভালো সম্বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি কৌশিকী অমাবস্যায় সূর্য ও চন্দ্রের সংযোগে বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ।